মাথা থেকে পা পর্যন্ত আমি দু একটা কথা বললাম চোখ নাক কান আপনি একটা একটা করে যদি ধরেন আমাদের হেয়ারিং সিস্টেম কীভাবে কাজ করে হেয়ারিং নার্ভ কীভাবে কাজ করে আমাদের সেন্সেশন কীভাবে কাজ করে আমাদের ব্রেন কীভাবে কাজ করে আমাদের এক একজনের ব্রেন দেড় কেজি ওজন তিন পাউন্ডের মতো একটা সুস্থ মানুষের অ্যাভারেজ ব্রেনের ওজন এই ব্রেনের মেমরি হচ্ছে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন গিগাবাইট আপনার মোবাইলে স্পেস কত বলেন মেমরি কত হ্যাঁ পাঁচশো বারো জিবি আমার আর আপনার ব্রেইনের যে মেমোরি এই মেমরি হচ্ছে টু মিলিয়ন গিগাবাইটস এই যে প্রতি মুহূর্তে আমাদের নিউরন কানেক্টিভিটি হচ্ছে ব্রেনের স্নায়ুগুলো যত কানেকটিভিটি হয় যত আমরা চিন্তা করে ব্রেনকে খাটাই নতুন নতুন জিনিস আমরা তৈরি করতে পারি এবং এমনভাবে আল্লাহ তালা আমার সফিস্টিকেটেড ব্রেন আল্লাহ মানুষকে দিয়েছে মানুষ পারে না এমন কিছু নাই মানুষ যা কল্পনা করতে পারে মানুষ তা করে দেখাতে পারে এই আমাদের কল্পনার জানালাটাকে বড় করতে হবে মানুষ যা কল্পনা করতে পারে ইমাজিন করতে পারে সেটা মানুষ করে দেখাতে পারে ওই ক্যাপাসিটি দিয়ে আল্লাহ আদা মানুষকে তৈরি করেছে সোফানত খালাফুন আল ইনসান আফি আহানি তাহীম এ ব্রেনকে খাটিয়ে মানুষের কত ইনভেনশন কত ডিস্কভারী মানুষ সভ্যতার পর সভ্যতাকে নির্মাণ করেছে চোখ ধাঁধানো মানুষের আবিষ্কার তাক লাগিয়ে দিয়েছে গোটা বিশ্ব একটার পর একটা করে আল্লাহ এমন ভাবে মানুষকে ব্যক্তির তৈরি করেছেন লাখনাল ইংসানাফি আহসানি তাকবিম চমৎকার অবয়বে তার দৈহিক অবয়ব যেমনি সুন্দর তার বুদ্ধিগত তার চিন্তাগত তার ইন্টালেক্ট এটাও তেমন সুন্দর এটাও তেমন চমৎকার পৃথিবীর কোন প্রাণীকে আল্লাহ তালা এরকম হিউম্যান ব্রেনের মধ্যে এরকম সফিস্টিকেটেড ব্রেন দিয়ে ইন্টালেক্ট দিয়ে তৈরি করেনি এজন্য সব প্রাণী থেকে মানুষ আলাদা সব প্রাণী থেকে মানুষের চিন্তা বিবেক বুদ্ধি এগুলো আলাদা তাহলে দেখেন মানুষের শ্রেষ্ঠত্ব মূলত এغنুর দ্বারা মানুষ যদি তার চিন্তা বিবেক বুদ্ধি খাটায় সে শ্রেষ্ঠ হয়ে। আমি একটা কথা প্রায় যে মানুষ যদি ভালো হয় সে ফেরেশতার চেয়ে ভালো আর মানুষ যদি খারাপ হয় সে পশুর চেয়েও নিকৃষ্ট আল্লাহ বলেন উলাইকা কাল আনামি বাল হুম আদাহুম বিহা

সবচেয়ে খারাপ একটা পশু আর একটা পশুকে হত্যা করে কেটে বিশ টুকরা করছে এরকম কোন নিউজে আসছে কোনোদিন কিন্তু আশরাফুল মাহলুকাত মানুষ তার মতো রক্তে মাংসে গড়া আর একটা মানুষকে নির্মমভাবে হত্যা করে কেটে বিশ টুকরা করে বস্তাবন্দি করে ডোবার মধ্যে ফেলে রাখছে এরকম নিউজ আসছে না বলেন মানুষ তার মতো একটা মানুষকে নির্মমভাবে হত্যা করে এরকম তো আছে যে ক্যারোসিন দিয়ে তার মতো আর একটা মানুষকে সে জ্বালিয়ে দিয়েছে আছে না নাই বলেন গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেয় জনপদের পর জনপদ ধ্বংস করে দেয় বোমা মেরে শহর উড়িয়ে দেয় লিটল বয় মেরেছিল আমেরিকান সোলজাররা জাপানের হিরোশিমা শহর আমি হিরোশিমা তো গত বছর ভিজিট করে আসলে আমি নিজে দেখি এসেছি যে এখানে বোমাটা মেরেছে মুহূর্তের মধ্যে পুরো শহর ভ্যানিশ এমন রেডিয়েশন তো যেই আমেরিকান পাইলট বোমা মারতেছে সেও মানুষ সেও কি আর যাদের ধ্বংসের জন্য এ লিটল বয় মারলো হিরোশিমাতে আর ফ্যাটম্যান মারলো নাগাসাকিতে এরাও কি তাহলে দেখেন মানুষ তার মতো আরেকটা মানুষকে এরকম মেরে টুকরো টুকরো কুচি কুচি করতেসে সে দ্বিধাবোধ করে না আল্লাহ মানুষ গণহত্যা চালায় যেন সাইন এই যে আমাদের বাংলাদেশে তো কিছুদিন আগে হলো গণহত্যা হেলিকপ্টার থেকে গুলি করে বাচ্চা মেরে ফেলতেছে কার বাচ্চা কার কলেজা টুকরা সন্তান ডোন্ট কেয়ার জনগণের টাকায় ট্যাক্সের টাকায় কিনা বুলেট হেলিকপ্টার দিয়ে জনগণকে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে দেখেন সেও মানুষ যারা হত্যা করতেছে গণহত্যা যেন সাইড চালিয়েছে তারাও মানুষ তাহলে মানুষ যদি খারাপ হয় মানুষের চেয়ে খারাপ আর কেউ হয় আর মানুষ ভালো হলে মানুষের চেয়ে ভালো কেউ হতে পারে মানুষ এমন জায়গায় যেতে পারে যেখানে ফেরেস তারাও যেতে পারে না জিব্রাহ ইসলামের যাওয়ার সীমানা যেখানে শেষ মোহাম্মদ ইসলামের ঊর্ধ্ব জগতের কাহিনী সেখান থেকে শুরু তাহলে মানুষ ভালো হলে ফেরেস তাকে মানুষ খারাপ হলে পশুত্বকে হার মানায় সো দ্য ডিসিশন ইজ ইউর রাস্তা দুইটা আপনি কোন দিকে যাবেন আপনি কি ডান দিকে জান্নাতের পথে যাবেন নাকি বা দিকে জাহান্নামের পথে যাবেন সিদ্ধান্ত আপনার আল্লাহ তালা বললেন মানুষকে চমৎকার আকৃতিতে তৈরি করেছি হাতের মেকানিজম কি পায়ের মেকানিজম কি আমার চেয়ে আপনারা ভালো জানেন এগুলো ঘন্টার পর ঘন্টা আপনি বলতে পারবেন যে কেমন ভাবে আল্লাহ তালা তৈরি করেছেন আল্লাহ বলেন মানুষকে আমি অত্যন্ত চমৎকার আকৃতি দিয়ে তৈরি করেছি তার সৃষ্টিগত কাঠামো তার বুদ্ধিবৃত্তিক কাঠামো তার চিন্তাগত কাঠামো তার আচরণগত কাঠামো তার নৈতিকতায় তাকে এমন উচ্চ মর্যাদার আসন আমি দিয়েছি এটা যদি সে অ্যাচিভ করে বিলং করে তাহলে তার চেয়ে শ্রেষ্ঠ কেউ আর হতে পারে কিন্তু আল্লাহর দেয়া এই ক্যাপাসিটিগুলো এই ট্যাকমাগুলো যদি সে অ্যাকসেপ্ট না করে সে যদি পশুত্বের পথে হাঁটে সে যদি শয়তানের দেখানো পথে হাঁটে তাহলে সে এত নিচে যাবে অন্য কেউ আর এত নিচে যেতে পারে না মানুষ যত নিচে যেতে পারে ফেরেস তারাও অত নিচে যেতে পারবে না জিন জাতীয় পারবে না কোনো প্রাণীর পক্ষে যাওয়া সম্ভব না তাহলে মানুষকে আল্লাহ তালা এমন সফিস্টিকেটেড ওয়েতে তৈরি করেছেন চাইলে সে সবার উপরে যেতে পারে আবার চাইলে আল্লাহর দেওয়া নেয়ামতগুলোকে যদি সে ভিন্ন খাতে প্রবাহিত করে সে সবচেয়ে নিকৃষ্ট হতে পারে সেটাই আল্লাহ বললেন সুম্মা রাদদناهু আসফাল আসফালিন এরপরে তাকে আমি হীন থেকে হীনতর করেছি নিজ থেকে আরো নিচে নিয়েছি সে যখন ইমান আনে না সে যখন সৎকর্ম করে না সে যখন আল্লাহর শেখানো আল্লাহর দেখানো রাস্তাে সে চলে না সে যখন তার নাফসের কথা শুনে সে যখন সে যখন তার প্রবৃত্তির গোলাম সাজে মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হয় আসফালা সাফেল মানে একেবারে নিচে এর নিচে আর নাই আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার সেখানে আল্লাহ আসফাল বলেছেন মুনাফিকরা জাহান্নামের একেবারে তলদেশে থাকবে তাই মানুষ যদি ঈমান আর সৎ বলে বলিয়ান না হয় সে এত খারাপ হয় কেউ এত নিচে যেতে পারে না বলেন মানুষ যত নিচে যেতে পারে জিন তত নিচে যেতে পারবে ফেরেশতারা পারবে আর মানুষ যত উপরে যেতে পারে ফেরেশতারা এত উপরে যেতে পারবে

তার চেহিন তোর আর কেউ তখন হতে পারে সেখান থেকে বাঁচার দুটি রাস্তা আল্লাহ বলেছে আল্লাহ বলছেন ইল্লা হাত তবে যারা ইমান আনে এবং সৎকর্ম করে তারা ছাড়া তারা ওই নিচু থেকে নিচু তর নয় তারা শ্রেষ্ঠ তর ইমান এবং সৎকর্ম ইমান এবং আমলে সালে হাত কোরআনের অনেক জায়গায় আপনি আয়াতটা পাবেন ইন্নাল্লা দিন আমানু আমলে সালে হাতি কান জন্না চুল ফিরে দাও

রাস্তা কয়টা এটা চলে গেছে ডান দিকে এটার গন্তব্য হচ্ছে ডেস্টিনেশন জান্নাতুল ফেরদাউস আর এটা শয়তানের পথ এটা আপনার প্রবৃত্তির দেখানো পথ এটা চলে গিয়েছে জাহান নামে সো নাও দ্য ডিসিশন ইজ ইয়োর্স আপনার ডিসিশন কোন দিকে যাবেন ডানে না বাই জান্নাতে না জাহান জান্নাতে যেতে চাই আমরা ফালাহুম আজরুন গায়রু মামনুন তাদের জন্য আছে অফুরন্ত নেয়ামত অফুরন্ত পুরস্কার আমরা যেন সেই পুরস্কার লাভে ধন্য হতে পারি আমরা সবাই বলি আমিন আল্লাহ বলেন এইভাবে চারটা কসম করার পরে এত গুরুত্বপূর্ণ বার্তা হাজির করার পরে তোমার ঘুমন্ত বিবেককে জাগিয়ে তোমাকে বার্তা দেওয়ার পরেও কিভাবে তুমি অস্বীকার করতে পারো আখিরাতকে ফামা ইউকার দিবুকা বা আদুবিদ্দিন এরপরেও কোন বিবেকে কোন আকলে কোন সাহসে তুমি কর্মফল দিবসকে অস্বীকার করো কোন সাহসে এখানে দিন দ্বারা উদ্দেশ্য কর্মফল ভালো করলে যে ভালোভাবে খারাপ করলে যে খারাপভাবে দিনের অনেক অর্থ এটা তাফসিরে গেলে সময় গুলাবে না ফামায়ুকাজিবুকা বা'দু বিলদিন এরপরেও কর্মফলকে অস্বীকার করার সাহসনিক কোথা থেকে পাও কিসে তোমাকে উদ্ভূত করে কর্মফল দিবসকে অস্বীকার করতে আলাইসা আল্লাহু বিআহকামিল হাকিমীন আল্লাহ কি শ্রেষ্ঠ বিচারক নন শুনলেন আবু দাউদ আল্লাহর হাইয়েম সঃ বলেন কেউ যদি সূরাতুত তিন তেলাওয়াত করে করতে যদি শেষ আয়াতে চলে আসে আর সে যখন পড়ে আলাই আহকামিল হাকিমিন আল্লাহ তালা কি শ্রেষ্ঠতম বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক জাজ নন তখন সে যেন উত্তর দেয় এটা তো আল্লাহর প্রশ্ন আলাই আহকামিল হাকিমিন আল্লাহ আমাদেরকে প্রশ্ন ছুটে দিয়েছেন যে আল্লাহ তালা কি শ্রেষ্ঠ বিচারক নন তখন যে তেলাওয়াত করে সে যেন বলে বালা বালা ও আনা আলাদা আলী কামিনা শাহিদিন বালা মানে অবশ্যই হ্যাঁ আল্লাহ অবশ্যই আপনি শ্রেষ্ঠ বিচারক আর আপনি যে শ্রেষ্ঠতম বিচারকের সাক্ষী আমি দিচ্ছি এই ঘোষণা আমি দিচ্ছি পড়া সোহান আপনি দেখবেন মসজিদুল হারামে হারামাল মাক্কিতে যখন তেলাওয়াত করি ইমাম সাহেবরা এই আয়াতের পরেই যদি রুকুতে যায় দেখবেন ফিস ফিস করে বলে পালা পালা ওয়ানা আলা দালিকা মিনাশ শাহিদিন আমি নিজে শুনেছি দেখবেন ওনার এটা পরে কারণ আল্লাহ একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন আর উত্তর হিসেবে বলতে হবে বালা আনা আলাদা আলী কি মনে আল্লাহ অবশ্যই আপনি শ্রেষ্ঠ বিচারক আল্লাহর চাইতে শ্রেষ্ঠ বিচারক আর হতে পারে আমরা কত লাকি যে আল্লাহ হাকামুল হাকমি হিসেবে বিচারক পেয়েছি আমাদের বিচার যদি অন্য কেউ করতো নিজেরা যদি নিজেদের আল্লাহ দিয়ে বলতো তোরটা বিচার তুই কর আর তোরটা তুই কর কি অবস্থা হতে বলেন যার সাথে যার শত্রুতা আছে ওখানে দেখাই দিত কিন্তু আমরা বিচারক হিসেবে পেয়েছি কাকে আল্লাহ কি পার্শিয়ালিটি করবে বিচারে স্বজনপ্রীতি করবে

দুনিয়াতে যদি বিচার না পান আল্লাহর দরবার বিচারটা দিয়ে রাখেন সেদিন বিচার হবে আহকামুল কি আপনারা ঠকাবে না দুনিয়াতে বিচার পান নাই মাজলুম হয়েছেন মানুষ ভুল বুঝছে কেউ আপনারা ঠিক মতো বুঝে নাই আপনার কথাটা কাকে বলবেন বিপদে পড়লে ক্রাইসিস মোমেন্টে কাকে শেয়ার দিবেন না ফেসবুকে শেয়ার দিবেন আমরা তো ফেসবুকে শেয়ার দিয়ে দিই এখন ফেসবুকে শেয়ার দেওয়ার আগে বন্ধুকে শেয়ার দেওয়ার আগে স্ত্রীর কাছে শেয়ার করার আগে আমার সমস্যার কথা আগে শেয়ার করবো

এই যে আখেরাত হবে পুলসিরাত হবে ডে অফ জাজমেন্ট ডে অফ অ্যাকাউন্টেবিলিটি আল্লাহর সুপ্রিম কোর্টের কার্ড করায় পাই টু পাই হিসাব দিতে হবে নবীরা না এসে বললে আমরা এত বুঝতাম বুঝতাম না নবীরা জান্নাত জাহান্নাম চিনিয়েছে আল্লাহর বিশদ পরিচয় আমাদের সামনে তুলে ধরেছে আখিরাতের পরিচয় লাইফ আফটার ডেথ কিরকম হবে সব কিছু আমাদের কাছে তুলে ধরেছে সো নবুয়ত আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় নেয়ামত দুই নাম্বার নেয়ামত হচ্ছে আল্লাহ আমাদেরকে যে ক্যাপাসিটি দিয়েছে বুদ্ধিমত্তা ইন্টেলেক্ট বিচার বিশ্লেষণ যেটা দিয়ে আমরা অন্যান্য সব প্রাণী থেকে আলাদা এটা আল্লাহর বড় নেয় এই নেয় মতো যেন আমরা করি এবং আমি যেটা বলেছি মানুষ যেটা কল্পনা করতে পারে সেটা সে করেও দেখাতে পারে আল্লাহ তালা যাকে যে কোয়ালিটি দিয়েছে ক্যাপাসিটি দিয়েছে আমরা যেন এই নেয়ামতের সুক্রিয়া করি নেয়ামতের সুক্রিয়া করলে এই নেয়ামত দেওয়ার ধারাবাহিকতা এটা বাড়িয়ে দেয় কে লা ইং সাকার তুম লা আসিদান্নাকুম ওয়া লা ইং কাফারতুম ইন্না আযাবি লা শাদি শুকরিয়া করলে নিয়ামত আরো বাড়িয়ে দেব তাহলে প্রথম নিয়ামত ছিল নবুয়া প্রফেটহু প্রফিসি এটা অনেক বড় নিয়ামত এই রিভিলিশন এসে আমাদের লাইটেন করেছে তা না হলে আমাদের গড